নমস্কার। আগামী 7ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ঠিক এখান থেকে 18 বছর আগে একই রাশিতে অবস্থান করে কিন্তু হয়েছিল। অর্থাৎ বলা যেতে পারে 18 বছর আগের সেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সেই দিন কিন্তু ফিরে এসেছে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের একটা স্পেসিফিকেশন আছে, কীরকম না, এই চন্দ্রগ্রহণ কিন্তু ব্লাড মুন, অর্থাৎ রক্তের মতো চাঁদের কিন্তু একটা বর্ণ চলে আসবে। এই চন্দ্রগ্রহণ স্থায়ী হবে 5 ঘন্টা 27 মিনিট, কিন্তু তার মধ্যে রাত্রি 8টা 28 মিনিটে শুরু হয়ে চলবে পরদিন অর্থাৎ রাত 2:25 AM পর্যন্ত কিন্তু চলবে। এর মধ্যে রাত্রি 11টা থেকে 11টা 41, এই 41 মিনিটের জন্য কিন্তু চন্দ্র কিন্তু রেডিয়াস কিন্তু কালার চলে আসবে একটা। তো গ্রহণের জন্য আলাদা করে স্পেশাল কিছু এফেক্ট তৈরি হবে। এই এফেক্ট আমাদের দ্বাদশ রাশিতে বিভিন্নভাবে পড়বে। আমরা জানি চন্দ্র মানে মন, তো মাইন্ডের উপরে ডিপ্রেশন তৈরি করা, ডিপ্রেশনকে কমিয়ে দেওয়া, ডিজায়ারকে বাড়িয়ে দেওয়া, ডিজায়ারকে কমিয়ে দেওয়া, হতাশা বাড়িয়ে দেওয়া, হতাশাকে কমিয়ে দেওয়া, বিভ্রান্তিকর মানসিকতা তৈরি করা, বিভ্রান্তি কমিয়ে দেওয়া। এক এক মানুষের এক এক রাশির এক এক লগ্নের উপরে এক এক ধরনের এফেক্ট তৈরি করবে। যেহেতু গ্রহণ শুরুর সময় থাকছে শতভিষা নক্ষত্রে এবং গ্রহণ চলতে চলতে শেষের দিকে কিন্তু এটা চলে যাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, ফলে দুবার কিন্তু নক্ষত্র, দুটো নক্ষত্র কিন্তু পাচ্ছে গ্রহণ। দেখুন, 5 ঘন্টা 27 মিনিটের গ্রহণের টাইমিংয়ের যে ডিস্ট্যান্স হতে পারে, সময়ের ব্যবধান, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা গ্রহণ এই 5 ঘন্টা 27 মিনিটে গ্রহণ শুরু হওয়ার 7 দিন আগে থেকে গ্রহণের জন্য একটা প্রিপারেশন তৈরি হয়। অর্থাৎ আস্তে আস্তে ডিগ্রি ওয়াইজ সরতে সরতে যখন পৃথিবী গিয়ে যখন গার্ড করবে সেই সময়টা গ্রহণ তৈরি করবে। ঠিক একই রকমভাবে সরতেও কিন্তু 7 দিন সময় লাগে, শুরুর পিরিয়ড থেকে শেষের পিরিয়ড, অর্থাৎ বলা যেতে পারে 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, চলবে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। এই গ্রহণ থাকাকালীন আমরা যদি একটু দেখি ট্রানজিটে, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করবো একটু যে কীরকম গ্রহ নক্ষত্রের পজিশন আছে। আমরা জানি শনি মিনে বক্রিয়ে বসে আছে, বৃহস্পতি বসে আছে কোথায়? মিথুনে, আর রবি বুধ কেতু বসে আছে সিংহের ঘরে, শুক্র আছে কর্কটের ঘরে, মঙ্গল আছে কন্যায়, মঙ্গলের পূর্ণ দৃষ্টি আছে শনির উপরে, শনির পূর্ণ দৃষ্টি আছে মঙ্গলের উপরে, আর রাহু এবং চন্দ্র একসঙ্গে বসে আছে কিন্তু, বসে থাকছে কিন্তু কুম্ভের ঘরে। তাহলে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, একে চন্দ্রগ্রহণ যখন চলছে সেই সময় চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে, যে কুম্ভ রাশিতে কিন্তু অলরেডি আগে থেকে রাহু বসে আছে। অর্থাৎ এই গ্রহণ রাহুর গ্রাসে গিয়ে কিন্তু চন্দ্রগ্রহণ হচ্ছে। অর্থাৎ চন্দ্রগ্রহণ থাকাকালীন চন্দ্রের যে 2.5 দিনের ট্রানজিট হবে সেই পিরিয়ডে সে কিন্তু রাহুর কবলে থেকেই তার গ্রহণটা হচ্ছে। ফলে এই গ্রহণের ভাইটালিটি কিন্তু অনেক বেশি।
অনেক বেশি। এবার দেখতে হবে আমাদের এই গ্রহণ কি কি এফেক্ট আনতে পারে। দেখুন, স্থান কাল পাত্র ভেদে গ্রহণের এফেক্ট আলাদা আলাদা হয়। যেহেতু আমাদের এশিয়া মহাদেশের উপরে এফেক্ট করবে এবং বেশি করে ভারত তথা ওয়েস্ট বেঙ্গলের উপরে একটা বেশি এফেক্ট তৈরি হবে, সেই নিরিখে যে ধরনের চন্দ্র যেহেতু আমাদের মন মানসিকতার উপর এফেক্ট তৈরি করে, ফলে একটা অ্যাগ্রেসিভনেস, একটা অ্যাগ্রেসিভ ভাব কিন্তু চলে আসবে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট যেটা চলছিল গত বছর থেকে, সেটা কিন্তু হঠাৎ করে এই যে সেপ্টেম্বর মাসে কিন্তু এটা বৃদ্ধি পেয়েছে এবং আস্তে আস্তে সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে যত যাবে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে বলছি? দেখো, গ্রহণের যে টাইম সেটা 5 ঘন্টা 27 মিনিট, গ্রহণের এফেক্ট হয়তো শেষ হয়ে যেতে পারে, কিন্তু তার সুদূর প্রসারী প্রভাব কিন্তু থেকে যাবে। কোনো জায়গায় শরীরে কোনো অংশে যদি আমাদের চোট লাগে, সেই চোট লাগতে সময় লাগে কয়েক সেকেন্ড, কিন্তু লাগার পরে তার ভোগান্তি কিন্তু অনেক দিন ধরে চলতে থাকে। ফলে আগামী সেপ্টেম্বর অক্টোবরে মারাত্মক ধরনের রাজনৈতিক একটা বাতাবরণ তৈরি হবে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে। এই দ্বাদশ রাশির উপরে কি কি প্রভাব বিস্তার করবে তার আগে আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে টিক দেওয়া রাশিগুলো, অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি এবং ধনু রাশি, এই চারটি রাশির কিন্তু খুব ভালো এফেক্ট হবে এই গ্রহণকালীন সময়ে বা গ্রহণের এফেক্ট, গ্রহণকালীন, গ্রহণ পূর্ববর্তী 7 দিন, গ্রহণ পরবর্তী 7 দিন, অর্থাৎ গ্রহণ ফেজে যে 15 দিন মেষ, বৃষ, তুলা এবং ধনু এই চারটি রাশি কিন্তু ভালো এফেক্ট হবে। নিউট্রাল এফেক্ট হবে কাদের? মিথুন, বৃশ্চিক এবং মকর, এদের কিন্তু একটা নিউট্রাল এফেক্ট হবে। আর ম্যাক্সিমাম এফেক্ট হবে, অর্থাৎ ম্যাক্সিমাম নেগেটিভ এফেক্ট হবে, আমি হ্যাশ চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করেছি, কর্কট, সিংহ, কন্যা, কুম্ভ এবং মীন, সেই সঙ্গে বৃশ্চিক, মকরও থাকছে, মিথুনও থাকছে। এই যে হ্যাশ চিহ্ন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এই এই রাশি বা লগ্নগুলোর কিন্তু এই এই রাশি লগ্নের ব্যক্তিদের কিন্তু কিছুটা ডিস্টার্ব তৈরি করবে। যেমন মিথুন, তো মিথুনে চন্দ্র যেখানে বসে থাকছে সেক্ষেত্রে মিথুনের কিন্তু কিছুটা ডিস্টারবেন্স তৈরি করবে। দেখুন, এখানে মিথুনের কিন্তু দ্বিতীয় পতি চন্দ্র এবং বসছে রাহুর সঙ্গে নবমে, ফলে অনেক ডিজায়ার বেশি করেছে কিন্তু ডিজায়ার পূরণ হবে না। অনেক বেশি কল্পনা করে ফেলবে, বেশি কল্পনা তার ডিজায়ার কিন্তু পূরণ করতে সে একদম পারবে না। তারপর আসবে কর্কট। কর্কটের কিন্তু অষ্টমে রাহু চন্দ্র এবং ওই ঘরে বক্রী শনিও আছে। তাহলে কি হবে না, এই যে অষ্টম ঘরকে আমরা অ্যাস্ট্রোলজিতে খুব একটা ভালো ঘর হিসেবে মানি না, বিশেষ করে শনির ঘরে চন্দ্র সঙ্গে রাহু যুক্ত, ফলে একটা মাইন্ডের দিক থেকে কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের ভয়ঙ্কর লেভেলের ডিস্টার্ব, মারাত্মক লেভেলের ডিপ্রেশন চলে আসবে, কিংকর্তব্য বিমূঢ় একটা ভাব চলে আসবে।
তারপর আসবো সিংহ। সিংহে তো আমরা জানি ধায়া চলছে, সেই শনি বক্রি হয়ে রাহুর সঙ্গে কানেক্ট করে আবার এদিকে চন্দ্রকে নিয়ে নিয়েছে, অর্থাৎ সপ্তম ঘরে রাহু চন্দ্র আর বক্রি শনির কিছুটা প্রভাব। ফলে সিংহের উপরে আবার এই চন্দ্রের সপ্তম দৃষ্টি থাকছে। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তারাও মারাত্মকভাবে তাদের জীবন, তার পারিবারিক লাইফ পার্টনারকে নিয়ে বিরাটভাবে একটা হ্যাম্পার ফিল করবে। এরপর আসবো কন্যা। দেখুন, কন্যাতে কিন্তু শনির দৃষ্টি আছে এবং এই কন্যার ঘরে মঙ্গল বসে সে কিন্তু তার সপ্তম ভাবের উপরে আবার পূর্ণ দৃষ্টি দিয়ে দিয়েছে। অর্থাৎ একদিকে ষষ্ঠে রাহুচন্দ্র, আর একদিকে সপ্তমে শনি মঙ্গলের একটা দৃষ্টির কানেকশন তৈরি হয়েছে। ফলে এই সপ্তম এবং ষষ্ঠ নিয়ে সে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানসিক অসুস্থতা ফিল করবে, প্রচণ্ড পরিমাণে। তুলার কিন্তু ভালো, যথেষ্ট ভালো বলা যেতে পারে। বৃশ্চিকও মোটামুটি অ্যাপ্রক্সিমেট, খুব খারাপ যাবে না, অল ওভার ভালো। কিন্তু ধনুর ক্ষেত্রে বেশ ভালো। মকরের কিন্তু একটু ডিস্টার্ব আছে, যেহেতু সেকেন্ড হাউসে রাহু এবং চন্দ্র এবং সেই সঙ্গে অষ্টমভাবে কেতু, চন্দ্রের পূর্ণ দৃষ্টি আছে সেই কেতুর উপরে। ফলে কিন্তু মকরের ক্ষেত্রে, রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু তাদের বাক্য প্রয়োগের ক্ষেত্রে এবং তাদের লাইফ স্টাইলে যে ফুড হ্যাবিট, সেখানে কিন্তু প্রচুর ডিস্টার্ব তৈরি করবে। পারিবারিক বিষয় নিয়েও কিন্তু ডিস্টার্ব তৈরি করবে এবং মানিটারি ব্যাপার নিয়েও কিন্তু ডিস্টার্ব তৈরি করবে। এবার আসবো কুম্ভ। দেখুন, কুম্ভে তো স্বয়ং সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, সেই কুম্ভে রাহু বসে আছে, কুম্ভে এমনিতে ডিস্টার্ব হয়ে আছে। আর এই কুম্ভে যখন চন্দ্র ঢুকবে, সেই চন্দ্র যখন রাহুর দ্বারা অ্যাট্রাক্ট হবে, আক্রান্ত হবে, তখন কুম্ভ রাশির মন মানসিকতা ভেঙে তছনছ হয়ে যাবে। ফলে কুম্ভ রাশির মানুষকে কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে। এরপর আসবো মিন। মিনের দেখুন, মিনের দ্বাদশ ঘরে, আমরা দ্বাদশ ঘরকেও খুব একটা ভালো হিসেবে মানি না, যে দ্বাদশ ঘরে কিন্তু অলরেডি রাহু বসে আছে, এই দ্বাদশে চন্দ্র আসলে তার মন মানসিকতা পুরো উড়ে যাবে, মানে ভ্যানিশ হয়ে যাওয়ার মতন। দ্বাদশ ভাব মানে আমরা দূরবর্তীকে কোনো জায়গাকে বোঝাই, তো তার মন আর তার মধ্যে থাকবে না, রাহু চন্দ্র দ্বারা ক্যাপচার হয়ে যাচ্ছে। ফলে মীন রাশিরও কিন্তু মারাত্মকভাবে মাইন্ড কিন্তু এফেক্টেড হবে। কিন্তু মেষ রাশি যতই সাড়ে সাথে চলুক, মেষ রাশি কিন্তু মেন্টালি কিছুটা সাকসেস এবং তার কাজের জায়গায় কিছুটা সাকসেস, তার কিন্তু ডেভেলপমেন্ট হবে। সেই সঙ্গে সঙ্গে বৃষ রাশিরও কিন্তু, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো বলা যেতে পারে। দ্বাদশ রাশিতে মোটামুটি আমি একটা জিনিস বলবো, মেষ, বৃষ, তুলা এবং ধনু, এই চারটে রাশি লগ্নের কিন্তু মোটামুটি এই গ্রহণকালীন একটা ফেজ, 15 দিনের ফেজ কিন্তু বেশ ভালো ফল দেবে, এটা আশা করা যায়। বাদ বাকি কিন্তু কর্কট, সিংহ, কন্যা, কুম্ভ এবং মীন এই পাঁচটির জন্য খারাপই বলা যেতে পারে। মিথুন, বৃশ্চিক এবং মকর এদের জন্য একটা বলা যেতে পারে নিউট্রাল পজিশন তৈরি হবে। এবার দেখুন, যেটা হয় চন্দ্রের এফেক্ট দেশকাল পাত্রে যেটা হয়, চন্দ্র যেহেতু জলের উপরে কাজ করে, জল রাশি যাদের, যেমন কর্কট রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, এই কর্কট, মীন, বৃশ্চিক এই জলরাশির জাতক হওয়ার জন্যে এদের ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ কিন্তু ভয়ঙ্করভাবে এফেক্ট তৈরি করবে, নেগেটিভ এফেক্ট তৈরি করবে, মেন্টালি তৈরি করবে। শুধু তাই নয়, আরও একটা বিষয় দেখুন, এই যে ফেজটাতে হচ্ছে বর্ষা প্রায় শেষের দিকে, কিন্তু বর্ষা একটা জারি থেকে যাবে, যেটা অলরেডি বলে দিয়েছে, আমরা জানতে পেরেছি। এবং এই শেষ বর্ষা মানে বর্ষার মরশুম শেষ শরতের যে আবহ শুরু হচ্ছে, এই আবহেও কিন্তু একটা বলা যেতে পারে ভূমিধস, জলোচ্ছ্বাস, অতিরিক্ত হঠাৎ করে বৃষ্টি, হ্যাঁ অতিবৃষ্টি, হ্যাঁ বাঁধ ভেঙে যাওয়া, যেগুলো ন্যাচারালি হয় অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু সুনামির মতো সিচুয়েশান, হড়পা বান, অন্যান্য বছরে যা হয় হঠাৎ করে আকস্মিক কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা ট্রেন্ড কিন্তু তৈরি হবে। এগুলো টোটাল হিউম্যান বডিতে কী এফেক্ট হবে, আমাদের পরিবেশের উপর কী এফেক্ট হবে। তো অনেকে আবার প্রশ্ন করেন যে তার খাওয়া দাওয়া, যে আমাদের গ্রহণ সম্পর্কে একটা ম্যানিয়া আছে না, যে বাইরে বেরোতে পারবো কি না, খাওয়া দাওয়া কি, দেখুন আমরা তো কম বেশি জানি গ্রহণ মানে সেই সময় একটা ডিস্টেন্স কমে আসে আমাদের পৃথিবীর সঙ্গে, যার গ্রহণ হয় তার দূরত্ব কমে আসে, ফলে রেডিয়েশনের মাত্রাটা বেড়ে যায়। তাহলে রেডিয়েশন থেকে অ্যাভয়েড করতে গেলে আমাদের রেডিয়েশনের কাছাকাছি না গেলেই হলো। তাছাড়া তো ড্রাই ফ্রুট, প্যাকেট করা যত খাদ্য বা এমন কিছু খাদ্য আছে যেগুলো আমরা সবটা অ্যাভয়েড করতে পারবো না, সেটা সম্ভব হবেও না। তো এই পিরিয়ডে যতটা রেডিয়েশন থেকে নিজেকে দূরে রাখা যায়, এই পিরিয়ডে খাবারকেও রেডিয়েশন থেকে যতটা দূরে রাখা যায়, এগুলো আমরা জানি কম বেশি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।